রোদের মধ্যে কষ্ট করে ডিউটি করতেছে। হাতাহাতি ধাক্কা ধাক্কি। সরকারি গাড়ি, সরকারি গাড়ি, রুলস সবার জন্য, সরকারি গাড়ির জন্য না, রুলস সবার জন্য ভাইয়া। ভাইয়া রাস্তা পার হওয়ার সময় ফোনে কথা বললেন না। এখনকার পোলা পাইন ফোন। আমার সাথে, আমি যখন ওর বয়সে ছিলাম তখন আমার কাছে ফেভারিট জিনিস ছিল cricket ball, cricket bat, cricket. যাই হোক, কমিউনিকেটরটা লাগবেই মনে হইতেছে। আমি আসলে এখন আছি মেলাদিয়া, তো আপনাদের ভাবিরে নিয়ে ইনশাল্লাহ এই মেলাদিয়া হাটের একটা ভিডিও বানাবো আপনার ভাবির জন্য। আমিও আপনাদের ভাবির সাথে একটা ভিডিও করবো ইনশাল্লাহ। এই যে ট্রাফিকের সাথে হাতাহাতি ধাক্কা ধাক্কি। আপনি দাঁড়ায় কথা বলেন, দাঁড়ায় কথা বলেন, ওনার সাথে ধাক্কাধাক্কি করতেছেন কেন? আপনি তো ঠেলে ওনার নিয়ে যেতেছেন। সরকারি গাড়ি, সরকারি গাড়ি, রুলস সবার জন্য, সরকারি গাড়ির জন্য না, রুলস সবার জন্য ভাইয়া। না না, সরকারি গাড়ি তো ফ্যাক্ট না। আপনি ওনার ঠেলে নিয়ে যেতেছেন কেন? আপনি ওনার ঠেলে চলে যেতেছেন। হ্যাঁ, রোদের মধ্যে কষ্ট করে ডিউটি করতেছে, ক্ষমতা থাকলে দেবো না। ওনার ঠেলে নিয়ে যেতেছে। আমার কথা না, জ্যাম লাগছে ঠিক আছে, কিন্তু ওনার ঠেলে যেভাবে ঠেলে নিয়ে ওনার গায়ের উপরে উঠাই দিয়েছিল। আমি দেখলাম ওনারা ঠেলে নিয়ে গেছে।
উনি আমাকে আটকাইছে, কেন আটকাইছে উনি?
হ্যাঁ, এটা ওনাকে জিজ্ঞেস করেন, কিন্তু আমি দেখছি ওনারা ঠেলে নিয়ে যেতেছে।
ছিল, উনি কেন আটকাইলো আমাকে?
আমি দেখছি ওনারা ঠেলে নিয়ে যেতেছে। আমার কথা কি, আমার কথা বুঝছেন? আমি কিন্তু কারোর পক্ষে না বিপক্ষে না। আমি যে হ্যাঁ, এই জন্য উঠাই দিবে গায়ের উপরে, এই জন্য গায়ে উঠাই দিবে।
আরে উনি আটকে রাখছে কেন আমাকে? উনি কেন আটকাইছে?
আপনি তো এটাই বলতেছেন, এই জন্য গায়ে উঠাই দিবে, এই জন্য কি গায়ে উঠাই দিবে? আরে বাবা, আপনি আমার সাথে তর্ক করতেছেন। হ্যাঁ, উনি তো আমার সাথে উঠে গেছে, আমি দেখলাম ওনার গায়ে উঠাই দিল। হ্যাঁ, দূর ভাই, আপনি আপনার কথা লজিকে মিলে না, আপনার কথা লজিকে মিলে না, মিলে না আপনার কথা লজিকে। এই যে দেখেন, এই যে এখন পলাইতেছে, ঠিক আছে, এখন পলাই দিতেছে। ওই যে ট্রাফিকটা ওখানে গেছে দেখে এটা এখন পলাই দিতেছে গা। এভাবে ঠিক না, আপনারা ট্রাফিক পুলিশদেরকে ঠিকই গালি দেন, ঠিক আছে, আবার আপনারা আইন ভাঙা, ঠিক আছে। আমি রিক্সাওয়ালা নিয়ে কয়েকদিন আগে কথা বলছি দেখে খুব ইয়া করছে, আর আজকে এই গাড়িটা এখন পলাই চলে গেল। ট্রাফিক পুলিশের সাথে খারাপ ব্যবহার করলো। ভাই, ট্রাফিক আইন একটা রিক্সাওয়ালার জন্য যেমন সমান, একটা টু হুইলারের জন্য যেমন সমান, এমন একটা ফোর হুইলার, একটা প্রাইভেট কারের জন্য সমান। আপনি কত বড় কোম্পানির লোক, কত বড় গভর্নমেন্টের অফিসার, এটা ফ্যাক্ট না। সবার জন্য ট্রাফিক রুল সমান। ট্রাফিক পুলিশ বলে আপনার গালি দেয়, কিন্তু এই মানুষগুলো কিন্তু প্রচণ্ড কষ্ট করে। কয় টাকা স্যালারি পায় আপনারা জানেন? এই অল্প টাকা স্যালারি নিয়ে ওরা রোদের মধ্যে আমরা কোনোভাবে আধা ঘন্টা কোনো দাঁড়াতে পারি না, আর এরা ঘন্টা পর ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় ডিউটি দিতেছে। এই জ্যামগুলোর সলভ করার জন্য ট্রাই করতেছে, মানে উনার উপরে প্রায় উঠাই দিতেছে এমন একটা অবস্থা। এগুলো ঠিক না, ঠিক আছে? নিজেরা নিজেরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সচেতন হন। সব কিছু ট্রাফিক পুলিশের উপরে দোষ দিয়ে না দিয়ে এরা ট্রাফিক কন্ট্রোল করতে পারে না। নিজেরা জায়গায় দু জায়গায় দিয়ে রং মারতেছেন, মানে আইন ভাঙতেছেন, জ্যাম লাগবে, আবার ফাপড় দেবেন সবার সামনে, এগুলো ঠিক না। মেজাজটা গরম হয়ে গেছে গা। বিদায় নিচ্ছি আমি Hasan Setu, আবারও যে কোনো জায়গায় যে কোনো সময় ক্যামেরা অন করে চলে আসবো আপনাদের সামনে। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ট্রাফিক আইন মেনে চলুন প্লিজ, অনুরোধ করি আপনাদের। আল্লাহ হাফেজ।